যদি বলেন মারে নাম্যা পাও ধরতে পাও ধরবো, বাজান ওইভাবে কপালটায় কোন দিন যে ধাউ ধাউ করিয়া আগুন লাগিয়া যাবে, বাজান ওই দিন যতই কান্না কান্না করেন না কেন আর কোনো লাভ হবে না। আমাকে বরগুনায় যখন আগুন লাগছে, বাড়ির পাশে বাবাই পয়না মানিয়া ওই লঞ্চে উঠছে, বাবাই বুইনে আর দুলাভাই পয়না মানিয়ে লঞ্চে উঠছে। বাবাই ঢাকা চাকরি করে, বাবাই মায়ের ডাক দিয়া কয়, মেয়েটারে, যেই মেয়েটার বিবাহ, ডাক দিয়া কয়, মা গো, তুই তো কালকে স্বামীর বাড়ি চলিয়া যাবি, আমি তোরে এত লালন পালন কইরা বড় করছি, আমার ঘরটা আন্দার কইরা যাবি, আমি তোর হাতের একটু মাংস খাইতে চাই, আমার জন্য একটা মুরগি রান্না করবি। মাইয়াই তো মুরগি রান্না কইরা বইসা রইছে। রাত্র 12টা 1টার দিকে, 3টা 4টার দিকে লঞ্চে আগুন লাগিয়া বাবা নাই, দুলাভাই নাই। পরদিন এক লোক যাইয়া ডাক দিয়া কয়, তোর বাবার আজকে আসার কথা, তোর বাবাই কোন লঞ্চে উঠছে, আমতলির লঞ্চে না বরগুনার লঞ্চে? হ্যাঁ আব্বাই তো বরগুনার লঞ্চে উঠছে। কয় কপালটা বুঝি পুড়িয়া গেছে, বরগুনার লাগে আগুন লাগিয়া হাজার হাজার মানুষ মারা গেছে, তোর বাবায়ও মনে হয় আর বাইসা না। ঘরের ভিতরে রাত্রে ঘুমাইয়া গেছে, ঘরের ভিতরে দাউ দাউ করিয়া আগুন লাগিয়া গেছে, বাইরের কত কোনো রাস্তা নাই। আর আপনার সন্তান, যেই সন্তানটারে বেশি ভালো পাইতেন, আপনি মইরা যাওয়ার পর মায়ের রাইতে ডাক দিয়া কয়, মা গো, দরজাটা আটকাইয়া দাও, আমার বড় ভয় লাগে। কেন ভয় লাগে? কয় আব্বাই নাই, আমার আইয়া জালনায় দেয়া বোলান দেয়। এতদিন আব্বাই জেতা থাকতে বোলান দিতে পোলায় লাভ দিয়া উঠতে, আব্বাই আইছে আব্বাই আইছে, মইরা যাওয়ার পয় পোলায় আন গসতে চায় না। পোলায় কয় আব্বাই মইরা গেছে রে, আব্বাই যদি আমারে বোলান দেয় আমার ভয় লাগে। বাজান এই জন্য বলছি আরো একবার জোরে কান, হেদায়েতের মালিককে। বাজান দুনিয়ায় থাকবেন, ইমান আমল নিয়া কবরে যাইতে কারা কারা রাজি আছেন একটা ডাক দেন আল্লাহ। বাজান আমি বলতে চাই, গেছে বছরের জায়গায় অনেক মানুষে ওয়াদা করছেন যে হুজুর মাদ্রাসায় টাকা দেব, এই মসজিদে টাকা দেব। আপনি কি পিটাইয়া নাম না আজকেও কথা কয় না, সহেসে বলছেন না? এর ভিতরে তো জ্বরও মনে হয় ৫,০০০ টাকা গেছে একজন।
হায়াত দিছে আল্লাহ, হায়াত আল্লাহ না করুক এর ভিতরে যদি মইরেই যাইতে, এই যে ওয়াদা করছেন এই ওয়াদার হিসাব কি দিতেন কোন দিয়ে আল্লাহ? হ্যাঁ, ওয়াদা ভঙ্গ কইরা কবরে গেছেন, আপনি কি মুসলমান না মুনাফিক? আয়াত হাদিসের ভাষায় কি কয়? তাহলে আল্লাহ বলেন মুনাফিকের আলামত তার কবর জান্নাত না জাহান্নাম। আমরা জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? জান্নাতে কারা কারা যাইতে চান বাজান লাস্টবার একটা ডাক দেন আল্লাহ। ওরে আমার মনের কথা তার সাথে বলতাম রে, যদি দেখা তার পাইতাম রে। আকাশেতে উঠে গো চন্দ্র সঙ্গে নিয়া তারা, আকাশেতে উঠে গো চন্দ্র সঙ্গে নিয়া তারা, আমার মনের মাঝে উঠে চন্দ্র আল্লাহ কালামে একেরারে যদি দেখা তার পাইতাম রে। কার দেখা জোরে কর, আরো জোরে বলেন। মুসা নবী বল তোরে কথা গিয়া তুর পাহাড়ে, মুসা নবী বল তোরে কথা গিয়া, আমার মাওলার নূরে পাহাড় জলে নবী মুসা জলে নাই রে, যদি দেখা তার পাইতাম রে। কার দেখা জোরে কর। আল্লাহর দেখা যদি পাইতে চান মুমিন হইয়া কবরে যাওয়া লাগবে, আর চাইতে কোনো উপায়। সেহেতু বাজান এই মসজিদে বাজান আলোচনা এখনই শেষ করব, আপনাদের একটু কষ্ট দেব। বাজান এই মসজিদে বাজান উজুখানা না, উজুখানার কাজ চলতে আছে বাজান। গেছে বছরও কিছু মানুষ ওয়াদা করছেন, বাপ মা বাইসা থাকতে বাজান অনেক টাকা খরচ হইতো, এই দেখছেন ওরা শুরু করে দিচ্ছে। আল্লাহ দোয়া না কইরে যাই না, আমরা না দিলে তো আপনার কেউ ফিরাইবে না, ফিরাইবে? দোয়া না কইরে যাই না বাজান, অল্প সময়ের ভিতরে শেষ করবো। মার নামে 1000, বাবার নামে 1000। বাজান বলেন যে হুজুর আমি 1000 টাকা এই জায়গায় দিমু, যে পারবেন বলেন, পারবেন না বলার প্রয়োজন। বুঝছেন?
কিন্তু মুসা অন্য রকমের একজন পয়গম্বর ছিলেন। আল্লাহ একবার বললে সে তিনবার 99 বার বলে। মুসা ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি যখন ফরিয়াদ জানাইছি ওরে সম্পদ দেওয়াই লাগবে, আমি সম্পদ না নিয়া যাব না। এ মুসা যাও, আমি তোমারে বলিয়া দিলাম, তুমি যখন ফরিয়াদ জানাইছো কাল সকাল থেকে কারুণ্যের সম্পদ যাওয়া শুরু করবে। মুফাসসিরিনে কেরাম বলেন, তার গুদাম ঘরের চাবি টানার জন্য 70টা উট লাগতো খালি গুদাম ঘরের চাবি টানার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? সম্পদ কত হিসাব করা যায়? সম্পদ তো পাইছে মুসার জন্য, এটা জানে কারুণ্যের স্ত্রী। কারুনের স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আমার বড় দিলের তামান্না, আমি পয়গম্বর মুসারে আইনা একদিন খাবার খাওয়াবো, যেমন আপনি গো তামান্না মসজিদে ইমাম সাহেব আইনা খাওয়াইবেন। এবার রাবেয়া খাতুন 500 টাকা আল্লাহ দানকে কবুল করুক, বলেন আমিন। এইবার কারুণ্যা ডাক দিয়া কয়, কি জবাই দিয়া খাওয়াবা? কয়, আমাকে তো দুম্বার কোনো অভাব নাই, পয়গম্বর আসবে একটা দুম্বা জবাই দিয়া খাওয়াবো। কারণ এবার মনে মনে কয়, মুসা আইবে এই কারণে একটা দুম্বা আমার শেষ হইয়া যাইবে, তাহলে ওরে তো আর এই দুম্বা খাওয়ান যাইবে না, দুম্বার দাম বেশি, আমি একটা জঙ্গলে যাইয়া শুয়ার জবাই কইরা নিয়ে আসবো। আরো জোরে বলবেন না? শুয়ার জবাই কইরা ইয়া বিবিরে দিছে, দেখছে কিনা? আরো জোরে কন। বিবি তো জানে না যে স্বামী শুয়ারের গোস্ত আইনা দিছে। বিবি রান্না বাড়া কইরা মুসা আসছে, মুসার কাছে রাখছে। এবার মুসা যখন খাইতে বইছে, কারুণ্যা সামনে বসা, কারুণ্যারও কান আছে, মুসারও কান আছে, কথা কান ঠিক কিনা? এইবার মুসা যখন ওই লোকমা বাড়াইবে, খাবার মুখে নেবে, এমন সময় গোস্ত ডাক দিয়া কইতে আছে, মুসারে তুমি যে আমারে খাবা, আমি তোমার জন্য হালাল না হারাম জানো নাকি? সুবহানাল্লাহ ভাই দিবি না? আপনি হালাল আর হারাম খান বাছাবাছি করেন না। এ মুসা, আমি তোমার জন্য হালাল না হারাম তুমি জানো না কি? আগো জানো। মুসা শোনে, কারুণ্যা শোনে না।
মোহাম্মদ নুর আলম 500,
ভাই মোহাম্মদ নুর আলম 500 টাকা দানকে কবুল করুক বলেন আমিন।
মোস্তফা মাঝি 500,
মুস্তফা মাঝি 500 টাকা আল্লাহ দানকে কবুল করুক বলেন আমিন। মুসা ডাক দিয়া কয়, তুমি কেন আমার জন্য হালাল না হারাম? গোস্ত ডাক দিয়া কয়, ও মুসা, কারুণ্যার স্ত্রী দুম্বা জবাই করতে কইছিল, দুম্বা একটা কুইমা যাইবে এই হিসাব কইরা আমি শুয়ারের জবাই কইরা তোমারে খাওয়া। মুসার মনটা বেজার হইয়া গেছে। মুসা আস্তে ওইখান থেকে ওইটা হাঁটা শুরু করছে। মাটি ডাক দিয়া কয়, ওগো আমার আল্লাহ, পয়গাম্বার আমার উপর দিয়া হাইটা যায়, আমি সহ্য করতে পারি না, তুমি আমার একটু ক্ষমতা দাও, আমি কারুণ্যের সম্পদগুলো আমার পেটের ভিতরে নিয়ে যাই। সেই দিন মাটিরে ক্ষমতা দিছে, মাটি এমন ভাবে কারুণ্যের সম্পদ টান মারছে, একটা দ্রুতগামী ঘোড়া 70 বছর দৌড়াইলে যত দূর যাইতে পারবে, একটা শ্বাসে ওই সম্পদ তার নিচে যায়, কিয়ামত পর্যন্ত যাবে। তাহলে ওই কারুণ্যের সম্পদ কি কিয়ামত পর্যন্ত শেষ হবে না? কারুণ্যের সম্পদ হইছে ওই বালি যেইটা দিয়ে আমরা বিল্ডিং উঠাই। বলেন বাজান, বালি কি কিয়ামতের আগ পর্যন্ত শেষ হইবে নাকি? কথা কয় না। তাইলে ওর কত সম্পদ ছিল, বেয়াদবি করার কারণে শেষ। দেখবেন আপনার ধন সম্পদ আছে, কোন সময় কোন বেয়াদবি করছেন, ওইটার কারণে সন্তান ভিক্ষা করে। কথা কয় না, আছে না? তার সন্তান নামে নাতি ভিক্ষা করে। খেয়াল কইরা বুঝেন, ধন সম্পদ আল্লাহ দান করছে, এর একটা জিনিস আছে যেটা আপনার দিতেই হবে আল্লাহর রাস্তা। আর আল্লাহর রাস্তায় কি?
মোহাম্মদ মোতাসিন 500, তাসিন।
মোতাসিন ভাই মোহাম্মদ মোতাসিন 500। আর আপনার টাকা আছে, পয়সা আছে, দান করবেন, এরও হিসাব দেওয়া লাগবে আল্লাহর দরবারে। আল্লাহ কবুল করুক বলেন আমিন। যদি কারিন্যের মতো সম্পদ আল্লাহর উপর দিচ্ছে এটা বিশ্বাস না হয়, একটাও দেওয়া লাগবে না। আল্লাহ কবুল করুক বলেন আমিন। আর 5 মিনিট বাজান, বলেন কেরা পারবেন দিতে? ভাই মোহাম্মদ হুমায়ুন এক বস্তা সিমেন্ট আল্লাহ দানকে কবুল করুক বলেন আমিন। আর কেরা আছেন বলেন? না মোনাজাত দিয়ে দিব। রুমাল সারমি একটা নাকি?
রুমাল ছাড়তে হইবে।
জিকির করেন লা ইলাহা, রুমাল আসলেই মোনাজাত দেবো। একটা রুমাল নিয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাইকটি আজ যা কোন মাইকটি দেখলে এত বড় প্যান্ডেল, এগুলো একটা বক্স থাকে, এগুলো একটা বক্স থাকে, এটা করতে পারেন। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
যে যা পারে।
যে যা পারেন বাজান দেবেন, মাহরুম হইবেন না কেউ ইনশাআল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। ইসলামে নিয়ে আসেন ইনশাআল্লাহ, দোয়া হবে। সবাই তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি, কি রে আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আমরা যত গুনাহ করেছি, গুনাহ সগীরা, গুনাহ কবিরা, জাহিলি বাতিলি, জানা অজানা, শিরক বেদায়াত, যাহা কিছু করছি আপনি মাফ কইরা দেন। সবাই চিল্লায় বলেন আমিন। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহ বাদে কোন মাবুদ নাই আমাদের মাওলাকে। জোরে বলেন। তাহলে এখন আমরা কার কাছে চামু? রাত্র গভীর হয়ে গেছে, আল্লাহ আসমানে এসে বলতেছে, এ বান্দা, যা চাবি আমার কাছে চা। চাউল নাই ঘরে আমার দ্বারে চা, টাকা নাই আমার দ্বারে চা, যে আমার থুই আর কারো দ্বারে চাও কশিন কেন সম্ভব? আল্লাহ কবুল করে বলেন আমি। জিকির করেন লা ইলাহা, দোয়া করে দিন, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক মুরব্বী 100 টাকা দিয়েছে, দোয়া চাইছে, আল্লাহ দানকে কবুল করুক, বলেন আমিন। বাজার এখন দোয়া করবো, দোয়ার সময় খেয়াল থাকবে, চোখটা বন্ধ করে সকালে সবার জন্য দোয়া করবেন। খাস করে মাহফিলের অ্যারেঞ্জমেন্ট যারা করছে, আর বিশেষ করে দুঃখ প্রকাশ করি, গেছে বছর চাইতে বছর মানুষ কম হয়েছে, কি কন? হ্যাঁ, মোটামুটি একটু খারাপ হয় না, গেছে বছর কানায় কানায় পরিপূর্ণ ছিল।
না, এককালে খারাপ হয় না।
যাই হোক, আর মাইকের অবস্থা ভালো না, সেইভাবে আপনাকে কিছু বুঝাইতেও পারিনি। যতটুকু বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। স্টেজে যারা আছে, সভাপতি সেক্রেটারি অনেকক্ষণ ধরে বসে রয়েছে, আল্লাহ তাদেরকেও দিনের জন্য কবুল করুক, বলেন আমিন। দেশের যে হালত, যার দ্বারা আমরা গরিবেরা শান্তি পাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই গদিতে বয়াই আমাকে খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন। আর জাগো দ্বারা অত্যাচারিত আল্লাহ তাকে লানত দিয়ে শেষ কইরা দেব, বলেন আমিন। কারণ আমরা তো অত্যাচারিত হইতে চাই না, কথা ঠিক না? আমাকে টাকাও চাই না, পয়সাও চাই না, একটু শান্তি চাই। আল্লাহ জাগো দ্বারা শান্তি দেবে, তাকে জানি ওই খুতবায় বাবাই। সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। আবার সবাই সবার জন্য দোয়া করবেন, মারামারি হিংসা দেমাক নাই, কারণ আমরা মানুষ কুত্তর চাইতেও অদম হয়ে গেছি। কেন বললাম? কারণ একটা কুকুরও যদি মানুষ মারে তার জন্য বাসনা লাগে না, হ্যাঁ? আর মানুষ একটা মানুষকে বাইরে ফেলায় কিভাবে? এখন ইন্টারনেটের যুগ দেখতে পারেন, যারা মারা গেছে, শহীদ হইছে দিনের জন্য, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাদের কবরগুলোরও জান্নাতের বাগান বানায় দিক, বলেন আমিন। একবার তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা আমিন। ও মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি বানাইয়া মোদের বনি আদমকে বানাইয়া দুনিয়ায় কিছুদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার অন্ধকার কবরে নিয়ে যাইবেন, কাউকেও তো থাকতে দিবেন না। ভাই বলি আর বন্ধু বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম দয়ার মাওলা আপনি ছাড়া আর কেহ আপন না। এ পর্দার অন্তরালের মাগো, যেই ঘরে তোমারে একদিন বধূ সাজাইয়া আনছিল, কত মানুষ তোমারে নিয়ে আনন্দ ফুর্তি করছে, আবার এমন একটা দিন আসবে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই ঘর থেকে তোমারে নামাইয়া দেবে, আর তোমাকে ওই ঘরে যাইতে পারবা না। ছেলে কাঁদবে, মামা বলে, মেয়ে কাঁদবে, মামা বলে, আর তোমাগো সারা দিতে পারবা না। আল্লাহ, আমরা যারা হাত জাগাইছি, আমাদের মধ্য থেকে যার মা বাপ ভাই বন্ধু পাড়া প্রতিবাসী দুনিয়া সাইরা অন্ধকার কবরে চইলা গেছে, আল্লাহ খাস করিয়া তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, কালকে নাকি একজন মহিলা মাওলাই মাহফিলও দান করছে, মাওলা তোমার ডাকে সাড়া দিয়া চইলা গেছে। আল্লাহ, এতগুলা মানুষ হাত জাগাইলাম, তুমি তারে মাফ কইরা দাও। উড়িয়া যাবে হাওয়ার পাখি, পড়িয়া রবে রে কায়া, মাটির কায়া মাটিয়ে খাবে, করবে না কেউ মায়া। মাও গেল বাবা গেল, এ বাবা, কেউ তো ফিরে আইল না। আমিও তো চলিয়া যাব, ফিরিয়া আসা যাবে না। মাওলারে খুশি না করিয়া বাজান, কবর দেশে কেউ পারি দেবা না। আল্লাহ, মাহফিলে যারা দান করছে দানকে কবুল কইরা নেন। মাহফিলের অ্যারেঞ্জমেন্ট যারা করছে, আল্লাহ যত শ্রম দিয়েছে সব শ্রমকে সদকা জারি হিসেবে কবুল কইরা নেন। আল্লাহ আমাদের আপনি কবুল কইরা নেন। আল্লাহ সর্বশেষে দরখাস্ত করি মাওলা, এই মসজিদকে কবুল কইরা নেন। যারা দান করছে সদকা জারি হিসেবে কবুল কইরা নেন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।